আসসালামু আলাইকুম, স্মার্ট বিল্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আমাদের টাইলসের যে নেমপ্লেটগুলো আছে এগুলো প্যাকেজিং করছি। এগুলো দেশের বিভিন্ন জেলায় যাবে। একটা যাবে হচ্ছে কক্সবাজার, আরেকটা যাবে হচ্ছে নরসিংদী জেলা, আরেকটা যাবে হচ্ছে মৌলভীবাজার জেলা এবং আরেকটা যাবে হচ্ছে পটুয়াখালী জেলা। তো দেশের বিভিন্ন জেলায় আমাদের এই টাইলসের নেমপ্লেটগুলো যাবে। তো এই কারণে হচ্ছে আমরা খুব যত্ন সহকারে, গুরুত্ব সহকারে আমরা টাইলসের নেমপ্লেটটি প্যাকেজিং করছি। প্রথমে ফোম কেটে টাইলসের নেমপ্লেটের সাইজ অনুযায়ী ফোম কেটে, এরপর হচ্ছে দুই পাশে ভালোভাবে ফোম দিয়ে, এরপর তার উপরে আমরা হচ্ছে কার্টন দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দিব, যাতে এই নেমপ্লেটগুলো যখন কুরিয়ারে আপনাদের হোম ডেলিভারি যাবে আপনাদের কাছে, তখনও যাতে এই নেমপ্লেটগুলো না ভাঙে। তো এই জন্য আমরা ভালো মতো এগুলো হচ্ছে প্যাকেজিং করছি সকলে মিলে। দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে, খুব গুরুত্ব সহকারে প্যাকেজিং করা হচ্ছে। আমরা যে কোনো ধরনের টাইলসের নেমপ্লেট অর্ডার নিয়ে থাকি। আপনার বাসার সামনের জন্য, অফিসের সামনের জন্য, মসজিদ বা মাদ্রাসার সামনে যে গেটের জন্য নেমপ্লেট থাকে, এরপর কবরস্থানের সামনের নেমপ্লেট, এছাড়াও বিভিন্ন নেমপ্লেট আমরা অর্ডার নিয়ে থাকি। যে কোনো ধরনের নেমপ্লেট আমাদের কাছে পেয়ে যাবেন। গ্লাস করা নেমপ্লেট, অ্যাম্বোস নেমপ্লেট, এছাড়াও বিভিন্ন ধরনের নেমপ্লেট আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আপনারা বিভিন্ন ভাষায়, বিভিন্ন কালারে, বিভিন্ন ডিজাইনে আমাদের কাছ থেকে নেমপ্লেট তৈরি করে নিতে পারেন। বাংলা, ইংরেজি, আরবি, এছাড়াও বিভিন্ন ভাষায় আমাদের কাছ থেকে নেমপ্লেট তৈরি করে নিতে পারবেন। এরপর ফুলের ডিজাইন অথবা যে কোনো ডিজাইন, যে কোনো কিছুর ডিজাইন আপনারা আমাদেরকে দিতে পারেন, আমরা সেই ডিজাইন আপনাদেরকে নেম প্লেটে বসিয়ে দিতে পারবো। তো যে কোনো প্রকার নেমপ্লেট প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।